আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হৃৎপিণ্ডে ধাক্কা মারে পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ। আজকে যেহেতু পবিত্র জুমাবার, সেজন্য আপনাদেরকে জুমা মোবারক জানাচ্ছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে, আমি মোহাম্মদ সমিজউদ্দিন সরকার। এই যে মাংসগুলো দেখতেছেন, এটা কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানের মাংস নয়। এ মাংস তার জন্যই যিনি কালিহাকৈর উপজেলা নির্বাচনে আপনাদের মহামূল্যবান ভোটের মাধ্যমে আজ নির্বাচিত হয়েছেন। তিনি আমাদের নয়নের মণি, অগাধ ভালোবাসার মানুষ, আপনাদের অত্যন্ত সুপরিচিত সেই কাঙ্ক্ষিত মানুষটি আলহাজ মোহাম্মদ সেলিম আজাদ ভাই। দেখেন, সারা রাত অক্লান্ত পরিশ্রম করে, আরামের ঘুমকে হারাম করে তারা সারা রাত রাত্রি জাগরণ করে আজকে এখানে তারা সময় দিয়েছেন। শুধু এটা একমাত্র কারণ হলো অত্যন্ত ভালোবাসা এবং মহব্বত, যে মহব্বতের বিনিময়ে রায়েরচালাবাসী আজকে একত্রিত হয়েছে আজকের এই সুন্দর একটি অনুষ্ঠানের জন্য, সুন্দর একটি আয়োজনের জন্য। তো আজ রায়েরচালা, কামারচালা, বাগানবাড়ি ও মধ্যপাড়াবাসীর পক্ষ থেকে 2.5 লক্ষ টাকা দিয়ে গরু ক্রয় করে এবং আরও আনুষঙ্গিক 2.5 লক্ষ টাকা, সর্বমোট 5 লক্ষ টাকা খরচের বিনিময়ে আজকের এই গণসংবর্ধনা ও গণভোজের আয়োজন করা হয়েছে। এটা কোনো সাধারণ কোনো ঘটনা নয়। রায়েরচালা, কামারচালা, মধ্যপাড়া এবং বাগানবাড়ির মানুষ যে দৃষ্টান্ত রাখতেছেন, এটা আসলেই মনে রাখার মতো একটি অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানের জন্য আপনাদের কাছে এই অনুষ্ঠানের উত্তরোত্তর সাফল্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।